গভীর রাত, রোহান তার স্ত্রী অনামিকার পেটের উপর হাত দিয়ে ঘুমিয়ে আছে। হঠাৎ মেসেজের ঠুং শব্দ ভেসে আসে রোহানের কানে। রোহান চোখ খুলে দেখে তার স্ত্রীর মোবাইলে SMS এসেছে। রোহান ভাবছে হয়তো সাইলেন্ট করতে ভুলে গেছে, বেশিরভাগ সময় তো তার মোবাইলে সাইলেন্ট থাকে। রোহান পাশ ফিরে শুয়ে যায়। হাতটি সরাতে অনামিকা মোবাইলটি নিয়ে মেসেজ দেখে, তার রিপ্লাই দেয়। সোহান বুঝতে পারে বউ মেসেজের জবাব দিচ্ছে। রোহান তবুও না জানার ভান করে শুয়ে আছে। অনামিকা চুপি চুপি দেখে, আরও SMS করতে থাকে। প্রায় 20 মিনিটের মতো চ্যাটিং করে অনামিকা ঘুমিয়ে যায়। রোহানও গভীর ঘুমে আচ্ছন্ন। সকালবেলা নাস্তার টেবিলে রোহানের মা বাবা ও রোহানের সাথে ছোট বোন। রোহান বলল, মা বাজারে কিছু লাগবে? আমি বাইরে যাব, তাই ভাবছি আমি আসার সময় একেবারে নিয়ে আসবো। মা রোহানের চেহারার দিকে তাকিয়ে বলল, বাবা রোহান, তোর চেহারা মলিন দেখাচ্ছে কেন? কিরে, রাতে কি ঘুম কম হয়েছে? রোহান বলল, কই মা, না এমনি রাতে একটু গরম লেগেছিল তাই ঘুম ভেঙে গেছিল। বাবা বলল, আমি এখন বেঁচে আছি রোহান, তোর যে সময় যেরকম সাপোর্ট লাগবে আমি তোকে দেব, আমার কাছে কোনো কিছু গোপন রাখবি না, সেটা যত বড় কাজ হোক। রোহান বলল, বাবা তুমি তো আমার একমাত্র ছায়া, এই যুগে এসে তোমার মতো বাবা পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। তোমার ব্যবসা যেভাবে আমাকে হাতে তুলে দিয়েছো তা ইনশাল্লাহ আমি আরো বড় করেছি। বাবা বলল, শুনে খুশি হলাম বাবা, আরো অনেক দূর এগিয়ে যা। বোন বলল, আমার কিন্তু ভাইয়ার অবস্থা ভালো মনে হচ্ছে না, ভাইয়া হয়তো কোনো ব্যাপার নিয়ে ডিপ্রেশনে আছে, ভাবির সাথে কোনো মনোমালিন্য হয়নি তো? রোহান বলল, ধুর পাগলি, তেমন কিছু না, বউ আমার মাশাল্লাহ। মা বলল, বৌমার কি শরীর খারাপ নাকি? আজকে তাড়াতাড়ি উঠেনি, তুই কি ডাকিসনি নাকি? রোহান বলল, না মা, ও এখনো উঠেনি, উঠলে একটু দেখিও তো শরীর ঠিক আছে কিনা, হয়তো খারাপ লাগছে তাই উঠেনি। আচ্ছা তাহলে আমি যাচ্ছি। এই বলে রোহান চলে যায়। অনামিকা মোবাইলে কথা বলছে, তোমাকে না বলেছি আমার মোবাইলে কল বা মেসেজ না করতে, এতে আমার সংসারে প্রভাব পড়বে। তুমি SMS করলে আমি ইগনোর করার চেষ্টা করেও পারি না, তাই বলছি ভালো হবে আমার স্বামী জানার আগে তুমি আর SMS বা কল দেবে না। এই বলে ফোন রেখে দেয়। এদিকে রোহান তার অফিসে বসে বসে ভাবছে, আসলে কি এত কিছু থেকে তার কোনো দোষ আছে? সে কি স্বামী হিসেবে দায়িত্ব পালন করতে পারছে না, নাকি ভালোবাসার কোনো কমতি রেখেছে? অনামিকা তো অনেকটা শান্ত স্বভাবের একটা মেয়ে, না এর একটি সঠিক পথ বের করতে হবে যাতে অনামিকাও না জানে। এই বলে ল্যাপটপে হিসাব মিলাতে লেগে পড়ে। রোহানের ছোট বোন পায়েল তার ভাবির রুমে আসে আর ভাবির পাশে এসে বলল, আচ্ছা ভাবি, একটা সত্যি কথা বলবে? ভাবি বলল, কি বলো না, আমার জানা থাকলে অবশ্যই বলবো, তুমি হঠাৎ এমন প্রশ্ন করছো? পায়েল বলল, ভাবি ভাইয়া দেখলাম ইদানিং খুব মন ভরা, তোমার সাথে কি কোনো সমস্যা হয়েছে? আমার তো ভাইয়াকে নিয়ে টেনশন হচ্ছে। ভাবি বলল, কই তেমন কিছুই তো হলো না, তোমার ভাইয়ের সাথে তো আমার বেশ ভালোই বোঝাপড়া। পায়েল বলল, তাহলে ভালো, তবুও তুমি একটু জানার চেষ্টা করো, আমি তাহলে যাচ্ছি। এই বলে পায়েল বের হয়ে যায়। সেদিন রাতে দুজনে আবারও ঘুম। রোহান ঘুমের ভান ধরে শুয়ে আছে আর অনামিকা চুপি চুপি SMS করছে। রোহান সবকিছু বুঝতে পেরে চুপ থাকে। একটু পর অনামিকা ঘুমিয়ে যায়। রোহান চুপি চুপি তার ফোনটা হাতে নিয়ে দেখছে তার মেসেজগুলো। যদিও এটা উচিত না, তাতে বউকে সন্দেহ করা হয়, কিন্তু স্বামী হিসেবে তার দায়িত্ব বউ কোনো ভুল করেছে কিনা তা দেখা। তাই সে দেখছে। সে মোবাইল দেখে একদম অবাক। হ্যাঁ, সে যা ধারণা করেছিল তাই। সে দেখতে পেল পুরনো প্রেমিকের মেসেজ।
কিছু আবেগী কথা আর কান্নার ইমোজি দেওয়া। সেই সবটা দেখার পর মোবাইলের আলো দিয়ে অনামিকার মুখটা দেখছে। দেখতে বেশ মায়াবী লাগছে, তবে কষ্টের ছাপ লেপ্টে আছে চেহারায়। রোহান ভাবছে এতদিনের ভালোবাসা হয়তো এত তাড়াতাড়ি ভুলতে পারছে না, কিন্তু ছেলেটির উচিত তার সাথে যোগাযোগ অফ করা। তার ভাবা উচিত সে এখন অন্যের বউ। আমি যদি এখন বউকে এই কারণে অত্যাচার, অপমান আর কষ্ট দেই, তার জন্য ছেলেটিই দায়ী। ভালোবাসলে এমনটি করা মোটেও যুক্তিযোগ্য নয়। সে উঠে অনামিকার মোবাইলটি থেকে তার পুরনো প্রেমিকের নাম্বার মুছে দিয়ে নিজের আরেকটি নাম্বার ছেলেটির নামে একইভাবে সেভ করে দেয়। তারপর ছেলেটির নাম্বার মেসেজ ব্লক লিস্টে করে দেয়। অনামিকা ঘুমের জন্য এত কিছু দেখছে না। রোহান একটা জিনিস বুঝতে পারে যে অনামিকা নিজে থেকে মেসেজ করে না, ছেলেটি মেসেজ করলে ভালোবাসাটা নিয়ে রিপ্লাই করে। তারপর সে মোবাইলটি রেখে ঘুমিয়ে যায়। চারিদিকে ফজরে আজান দিচ্ছে। মাইকে আজানের মিষ্টি সুর শুনতে পেয়ে রোহানের ঘুম ভাঙে। সে শোয়া থেকে উঠে অনামিকার দিকে তাকিয়ে অনামিকার দিকে মুখ এনে কপালে একটা চুমু দিয়ে হাত দিয়ে ডাকে। কয়েকবার ডাকার পর অনামিকার ঘুম ভাঙে। অনামিকা উঠে বসে আর রোহান বলল, আজান হয়ে গেছে, যাও উঠে উজু করে নাও, দুজনে নামাজ আদায় করি। অনামিকা আর রোহান দুজনে উঠে ওয়াশরুমের দিকে চলে যায়। দুজনে একসাথে নামাজে বসে। দুজনে মোনাজাত ধরে আল্লাহর দরবারে। রোহান মোনাজাতে মনে মনে বলল, হে আল্লাহ, আমি তোমার পাপী বান্দা। আমি পরিবার নিয়ে সবাইকে নিয়ে সবসময় সুখে থাকার চেষ্টা করি। আমার বউকে নিয়ে পরবর্তী জীবন পার করতে চাই। বউয়ের মনে আমার জন্য জায়গা করে দেন আর অনামিকার অতীতকে ভুলিয়ে দিয়ে নিজের মতো চলতে পারে মতো করে দেন। অনামিকাও চোখ বন্ধ করে দোয়া করলো। দুজনেই মোনাজাত শেষে উঠে যায়। কয়েকদিন পর অনামিকা রোহানকে বলল, শোনো না রোহান, বলছি আমাকে একটা নতুন সিম কিনে দাও না। এই সিমে প্রায় সময় বাজে নাম্বার থেকে কল আসে, খুব বিরক্ত করে। তাই বলছি একটি সিম দাও, যে নাম্বারটা তুমি আর বাবা ছাড়া আর কেউ জানবে না। কথা শুনে রোহান কেমন যেন বিচলিত হয়ে গেল। সে খুশিতে অনামিকাকে জড়িয়ে ধরে বলল, আজকে আসার সময় নিয়ে আসবো বউ, তুমি আমার জন্য তোমার হাতে এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসো, আমি এক্ষুনি বের হয়ে সিম নিয়ে আসবো। অনামিকা পানি আনতে যায় আর রোহান উপরের দিকে তাকিয়ে কান্না করে দেয় আর ভাবছে, আমার পরওয়ারদিগার আমার প্রার্থনা কবুল করেছে, আজ আমি অনেক খুশি। খুশিতে চোখ থেকে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে। পায়েল ভাবির কাছে এসে ভাবিকে জড়িয়ে ধরে বলল, ধন্যবাদ ভাবি, তুমি আসলেই জিনিয়াস। অনামিকা অবাক হয়ে বলল, কি এমন হলো, তুমি কেন ধন্যবাদ দিচ্ছ, কিছুই তো বুঝতে পারছি না। পায়েল বলল, একটু আগে দেখলাম ভাইয়া বেশ হাসি খুশি মনে বাড়ি থেকে বের হতে, এতদিন পর ভাইয়ার মুখটা উজ্জ্বল দেখলাম, সব কিছু তোমার জন্য ভাবি। অনামিকা বলল, আমি তো এমন কিছুই করিনি, হয়তো ব্যবসায় নতুন কোনো প্রজেক্ট হাতে পেয়েছে। পায়েল বলল, না ভাবি, এই হাসি সেই হাসি না, তোমাকে সেদিন বলার পর হয়তো তুমি ভাইয়াকে কোনো সুখবর দিয়েছো, তাই ভাইয়াকে এতটা খুশি দেখাচ্ছে। অনামিকা বলল, জানি না, আমাকেও যাওয়ার সময় বুকে নিয়েছিল। পায়েল বলল, সব বুঝেছি, তোমরা সব সময় এভাবেই থাকবে। ভাবি ননদের হাসি খুশি চেহারা দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, স্বামী স্ত্রীর সম্পর্ক সবসময় সুন্দর যদি দুজন দুজনকে বুঝবে। কিছু দোষ দেখেও শুধরানোর সুযোগ করে দিতে হয়। দেখবেন আপনি যেমনটা চাইবেন তেমনটাই হচ্ছে। ভালো থাকুক সকল পরিবার। গল্প ভাবনায় হাশেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় বাগদাদ মিউজিক। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।